ঠিক কিনা বলুন? মুসলমান, আসমান কার, জমিন কার? গরম দেওয়ার মালিক কে? বৃষ্টি দেওয়ার মালিক কে? বিশ্বাস করেন? বিশ্বাস না করলে তো ইমানই থাকবে না, ঠিক কিনা বলুন? এই যে কিছুদিন প্রচন্ড গরম গেল, কই পৃথিবীর কোন রাজা বাদশাহ তো আমাদেরকে এক ফোঁটা বৃষ্টি দিতে পারলেন না, ঠিক কিনা বলুন? পারবে কিভাবে? পৃথিবীর কোন রাজা বাদশাহ এক ফোঁটা বৃষ্টি দেওয়ার ক্ষমতা রাখে না, একমাত্র বৃষ্টি দেওয়ার মালিক কোরআনে আছে কি আছে না? নাই? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের সূরাতুন নাহলের চোদ্দ পারায় সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ নিজে বলছেন, ও আনজালনা মিনাস সামাই মাআ। নবী আপনি বলে দেন, আমি আল্লাহ আসমান থেকে আমার বান্দার জন্য বৃষ্টি বর্ষণ করি। এই বৃষ্টি পৃথিবীর কোন রাজা বাদশা দিতে পারে না, ঠিক কিনা বলুন? পারে? আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক, জার্মান, রাশিয়া, ফ্রান্স, চীন, পাশের রাষ্ট্র ভারত, ঠিক না? ভারতের থেকে কত কিছু আসে, পেঁয়াজ আসে, ডাইল আসে, আটা আসে, গম আসে, আবার মাঝে মাঝে ফেন্সি ডিলও আসে, ঠিক কিনা বলুন? এত কিছু দেয় পাশের রাষ্ট্র। প্রধানমন্ত্রী বলতো যে মোদি আমাদেরকে একটু বৃষ্টি দাও। মোদির বাবার ক্ষমতা আছে? জোরে বলুন। পৃথিবীতে টেকনোলজির দিক থেকে এগিয়ে সবচেয়ে বেশি চায়না। চায়নার যিনি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, তার নাম হলো শি জিনপিং। প্রধানমন্ত্রী যদি বলতো শি জিনপিং আমাদেরকে একটু বৃষ্টি দাও, আমরা প্রচণ্ড গরমে আছি, আমাদের দেশের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? এই যে আজকে আমি আসতেছিলাম, একটা তরমুজ কিনেছি নাটোরে, নাটোরে। এখন তরমুজওয়ালা বলে, হুজুর তরমুজ তো নিবেন, তরমুজ তো মিষ্টি হবে না। আমি বলি কেন? বলে বৃষ্টি না হলে ফল মিষ্টি হয় না। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে বৃষ্টি দেওয়ার মালিক কে? আরো জোরে বলি মুসলমান কে? তাহলে আসমান কার, জমিন কার? মুসলমান ইমানদার, ইমানি বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানকে বলতে হবে, এই পৃথিবীর জমিনে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় এক আল্লাহর বিধান মানতে হবে, ঠিক কিনা বলুন? এই সমস্ত গণতন্ত্র, ফনতন্ত্র, রাজতন্ত্র এগুলো ডাস্টবিনের ভিতরে ফেলে দাও, ঠিক কিনা বলেন? পঞ্চাশ বছর পর্যন্ত গণতন্ত্র দেখেছি, একশো বছর রাজতন্ত্র দেখেছি, দুইশো বছর কমিউনিজম দেখেছি। কোন গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র পৃথিবীর মানুষকে শান্তি দিতে পারে নাই। এই সব হলো ধোকাবাজি, ভাউতাবাজি। এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া শান্তি প্রতিষ্ঠা।
সম্ভাবনা। সঠিক? জোরে বলুন। সেই কোরআন থেকে আমি তেলাওয়াত করেছি, সেই কোরআন থেকে আমি তেলাওয়াত করেছি, আমি কোরআন পড়েছি, আপনারা শুনেছেন, এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। শোনেন, উত্তরাঞ্চলের মানুষের কিন্তু একটা বদনাম আছে। কোরআনের মজমায় আসছেন, সবচেয়ে বেশি শক্তি দিয়ে এখানে ইমানি আওয়াজ দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিতে হবে, ঠিক কিনা বলুন? এদেশের কিছু নাস্তিক মুরতাদ, গুটি কয়েক নাস্তিক মুরতাদ বেঈমান আছে, যারা কিনা বাংলার জমিনে ইসলাম সহ্য করতে পারে না। আছে কি আছে না? দেখবেন টেলিভিশনের মধ্যে টক শো করে, বয়স হয়ে গেছে সত্তর আশি, বড় বড় টিপ লাগায়, মাথায় একটাও চুল নাই, নিজেকে অনেক বড় মুসলমান দাবি করে, সব কথা বলে কোরআন ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা বলুন? ওই নাস্তিক মুরতাদ বেঈমানরা যাতে বুঝতে পারে বাংলাদেশের ঘাঁটি, বাংলাদেশের মাটি, এদেশের তৌহিদি জনতার ঘাঁটি, ঠিক কিনা বলেন? এদেশের মুসলমানের ঘাঁটি বাংলাদেশের মাটি, ঠিক কিনা বলুন? আল্লাহর বান্দারা, সেই কোরআন থেকে আমি দীর্ঘক্ষণ সময় তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন, এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। কোনো সন্দেহ আছে? আমি যদি দশ হাজার শব্দ তেলাওয়াত করি, দশ হাজারকে দশ দিয়া গুণ দেন, কয় হাজার নেক পেয়েছেন? কয় হাজার না, শুধু দশ হাজারকে যদি দশ দিয়া গুণ দেন, আমরা প্রতি শব্দে যদি দশ হাজার দশ নেকি করে পেয়ে থাকি, এক হাজার শব্দ যদি আমরা শুনে থাকি এক লাখ, ঠিক কিনা বলুন? তাহলে আমরা কয়েক লক্ষ নেকি পেয়েছি, খুশি নাকি বেজার? শুধু এখানেই শেষ নয়, যারা এই মজমায় উপস্থিত হয়েছেন কোরআনের মাহফিলে, সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কিভাবে এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন বলতে পারবেন? বলেন তো। মাশাআল্লাহ, তাহলে আপনারা হৃদয় দিয়ে শুনেছেন, আল্লাহ কবুল করুন, বলি আমিন। আমি সূরাতুল ইখলাস কয়বার তেলাওয়াত করেছি? তিনবার। সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিরমিজির বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে।
তাহলে এই মজমায় যত হাজার মুসলমান এসেছেন, পুরুষের চেয়ে মা বোনদের সংখ্যাও কম নয়। আলহামদুলিল্লাহ বলেন। পুরুষের চেয়ে মা বোনদের সংখ্যা আরো বেশি। আমি যেভাবে মাইকটা চেয়েছিলাম ওইভাবে যদি হতো, আমার মনের মতো সাউন্ড আজকে জালজালা পয়দা হয়ে যেত। কিন্তু আমি যতটুকুন তেলাওয়াত করেছি আমার শরীরের শক্তি দিয়া, সাউন্ড আমাকে পঁচিশ পার্সেন্টও হেল্প করে নাই। তারপর আপনারা খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। তাহলে আজকের এই মজমায় কয়েক হাজার খতমে কোরআনের সওয়াব হয়েছে, ঠিক কিনা মুসলমান? যেই মজমার মধ্যে কয়েক হাজার খতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমার মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে পারে না। কি বলেন? আমার দিল বলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে। তাহলে আমি চাই, আমি মুসাফির, আমি কি শুধু মুসাফির না, আমি হলাম আপনাদের মেহমান। আমাকে পেয়ে আপনারা খুশি নাকি বেজার? তাহলে ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মেহমান বাড়িতে এসেছে, মেজবানের দায়িত্ব হলো মেহমানকে যথাযথ সম্মান করা, মহব্বত করা, ভালোবাসা, ঠিক কিনা বলুন? শুধু মহব্বত ভালোবাসা না, হাদিসের মধ্যে এটাও আসছে, আল্লাহ রসুল বলছেন তোমার বাড়িতে যদি কোনো মেহমান আসে, তোমার যদি সাধ্য থাকে মেহমানকে যে আগে জিজ্ঞেস করবা, আপনি আমার বাড়িতে আসছেন, খুশি হয়েছি, আপনি কিভাবে আপ্যায়ন করলে খুশি হন? যদি মেহমান বলে আমাকে খাসি কেটে খাওয়াতে হবে, যদি আপনার এবিলিটি থাকে।